তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আপনারা সবাই জানেন যে বর্তমানে বহুদিন যাবৎ কিন্তু হিনো ওয়ান যে যেই প্রোডাকশন ছিল এটা কিন্তু বন্ধ ছিল। হিনোর কিন্তু যেই আগে যে বুকিং ছিল সেগুলো কিন্তু দিয়ে কিন্তু টুকটাক নামানো চলছে। তা বেশ কিছুদিন কিন্তু হিনো ওয়ান যে কিন্তু বাংলাদেশে আসে নাই, হয়তো লাস্টে কিছু হিনো ওয়ান যে আসছে যেগুলো কিন্তু ইকোনো আর হানিফ পরিবহন নিয়েছে। তা এর পরে কিন্তু বাংলাদেশে কিন্তু হিনো এইট যে যে মডেলের যে বাসগুলো আছে সেগুলো কিন্তু বাংলাদেশে আসছিল। এগুলো কিন্তু বহুদিন চট্টগ্রামে পোর্টে পড়েছিল, পোর্টে থাকার পরে এগুলো কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়। পরে আবার সেগুলো কিন্তু আপনার বাংলাদেশের বিভিন্ন কোম্পানি নেয়। আমার জানা মতে আপনার বাংলাদেশ টোটাল ছয়টা হিনো এই যে এসেছে, তার মধ্যে আপনার ইকোনো পাইছে এক ইউনিট, আর বা দুই ইউনিট পাইছে আপনার হচ্ছে সিলেটের মামুন পরিবহন। এই যে আপনার যে গাড়ির বডিটি দেখতেছেন এটা কিন্তু হিনো এইট চ্যাসিসের উপর নির্মাণ করা হচ্ছে। বাস দুটি তোমার মামুন পরিবহনের বাস। বাসগুলো কিন্তু প্রায় আপনার বডির যে অ্যাঙ্গেল আছে অ্যাঙ্গেল কিন্তু ওঠানো হয়ে গেছে। তাহলে আপনার পাশে যে প্লেন সিট দিয়ে যেই আপনার যে ইটা করা হয়, বডিটা করা হয়, সেগুলো কিন্তু আস্তে আস্তে বসানো হচ্ছে। এবং বাসের ফ্রন্টটাও কিন্তু আপনারা টুকটাক দেখতে পারতেছেন যে বাসের ফ্রন্টটা কেমন হবে। আপনার কিছুদিন আগে মামুন পরিবহনের যে ইসুজু যে গাড়িগুলো আসছে সেম ওই কালার ওই রকমের কিন্তু ফ্রন্ট আর ব্যাক কিন্তু এটাতে অ্যাপ্লাই করা হচ্ছে বাসগুলোতে। তা হিনো এইট জে কিন্তু আমাদের বাংলাদেশের bus lover দের প্রতি অনেক বড় একটা আবেগ কাজ করে। তা আশা করা যায় যে মামুন পরিবহন সেভাবে গাছের যে গাড়ির যে পেন্টটা আছে পেন্টটা ঠিকভাবে তুলে ধরবে। যেহেতু গাড়িটা যেহেতু একটা হিনো এইট যে একটা ভালো মোটরের একটা চেসিস, তা তার সাথে আর কি মানসম্মত একটা পেন্ট বা বাসের বডি যাই হোক মামুন পরিবহন এটা সবাইকে দিবে, এটা আশা করা যায়। বাসগুলো হয়তো আপনার ঢাকা সিলেট বা ঢাকা চাঁপাইনবাবগঞ্জ বা অন্য কোনো রুটে চলাচল করতে পারে। রুট সম্বন্ধে এখনও কোনো ইনফরমেশন আমি পাই নাই। তো যতদূর জানতে পারছি বাসগুলো নাকি ঢাকা থেকে সিলেট মহাসড়ক রোডে চলাচল করবে। গাড়ি দুই ইউনিট গাড়ি আছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে হিনো এইট মডেলের গাড়ি। আসলে ভাই আপনি হিনো বলতেই bus lover দের আবেগ, bus lover দের আবেগই হচ্ছে হিনো। হিনো ছাড়া কিন্তু আর বাংলাদেশের বা বাংলাদেশের যদি আপনি মার্কেটিং সেক্টর বলেন বা পরিবহন সেক্টর যেদিকে বলেন, এদিকে কিন্তু আমি মনে করি যে হিনো এইট যে কিন্তু বেস্ট। হিনো মডেলের সবসময় কিন্তু এগিয়ে আছে। আর হিনো বাংলাদেশের একটা রিলায়েবল প্রোডাক্ট হিসেবে আমি মনে করি। আর বাংলাদেশের বাস মালিক অনেকে যারা হিনো নিয়ে যারা ব্যবসা করা শিখে তারা কিন্তু জানে হিনো কেমন কত ভালো একটা প্রোডাক্ট। তা হিরো ওয়ান যে যেমন বাংলাদেশে যেমন চলছে, আশা করা যায় হিনো এইট যে মডেলের যে বাসটা আছে এটাও অবশ্যই বাংলাদেশে খুব ভালো চলবে, এটাই আশা করা যাক। তা গাইস বহুদিন পরে কিন্তু ভাই যে হিনোর একটা যে নতুন চাষি এটা কিন্তু ভাই দেখতে পেলাম। এটা দেখে কিন্তু ভাই সত্যি ভাই কী করবো অনেক ভালো লাগছে। তো হিনো এইট নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। আর বাংলাদেশে বর্তমানে হিনো এইট কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আস্তে আস্তে বডি হয়ে গেছে, একটা গাড়ি কিন্তু বডি হয়ে গেছে। আপনারা জানেন যে আবার আপনার থেকে কিন্তু একটা বডি একটা গাড়ি বডি হয়ে গেছে, সেটা কিন্তু অলরেডি ঢাকা ঢাকায় আছে। যতটুকু জানতে পারছি কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে গাড়িটা পাবে, আর বাকি যেগুলো আছে ওগুলো বিভিন্ন কোম্পানিকে দেওয়া হবে। তো এই হচ্ছিল আপনার বাংলাদেশে হিনো এইট যে গাড়ির যে মামুন পরিবার যে দুইটা গাড়ি ছিল সেই গাড়িটা সর্বশেষ আপডেট। গাড়িগুলো কিন্তু এই অবস্থায় আসে। আশা করা যায় আগামী আরও দশ পনেরো বিশ দিনের মধ্যে গাড়িগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। সম্পূর্ণ কমপ্লিট হলে এই নিয়ে আলাদা একটা ভিডিও অবশ্যই আমি আপনাদের মাঝে আনার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।